আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সম্মানিত দর্শক, আজকে আমি আলোচনা করব সূরাতুল ইখলাস কোন সময় ১১ বার পাঠ করলে সাথে সাথে আপনারা ফলাফল দেখতে পাবেন, ফলাফল পাবেন। তো ওই সময়টা কি, আর ওই সময়ে কোন সময় আপনারা আমলটি করবেন আর কিভাবে আমলটি করবেন, ইনশাল্লাহ এই ভিডিওটি দেখলে আপনারা শিখে নিতে পারবেন এবং আমল করতে পারবেন। সম্মানিত দর্শক, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি আমল হতে আছে, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে আছে। আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক, যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই এটি লাইক করে দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। সম্মানিত দর্শক, অনেকে হয়তো অনেক ধরনের আমল করে থাকেন। আজকের এই আমলটি আপনাদের জন্য। আপনারা যখনই সুযোগ পাবেন, আমি যখন বলবো ওই সময়টাতে আমল করতে, আপনারা যেভাবে হোক ওই সময়টাতে আমল করার চেষ্টা করবেন। আর আমলটি করলে আপনাদের কি লাভ হবে, কি ফলাফল পাবেন, সেটিও ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আসেন আমরা এই আমলটি কিভাবে করব। এই আমলটি করার জন্য নির্দিষ্ট কোনো জিনিসের প্রয়োজন নেই। আপনি শুধুমাত্র পবিত্র হবেন। আপনার পবিত্র হতে হবে। পবিত্র হয়ে পবিত্র স্থানে বসে আপনি কি করবেন, এই যে সময়টাতে আমি যে সময়টির কথা বলতেছি সেই সময় আমলটি করবেন। ওই সময়টা হচ্ছে ফজরের আগ মুহূর্ত, ফজরের আজানের আগে বা ফজরের নামাজের আগে। ফজরের নামাজের আগে আপনি কি করবেন, মসজিদে যাওয়ার পরেই, ফজর আজান দেওয়ার পরে মসজিদে গেলেন, মসজিদে এক জায়গায় বসে আপনি সুন্নত পড়ার পরে দেয়া আপনি এক জায়গায় বসলেন, বসে নামাজের আগেই, ফজরের নামাজের আগেই আপনি কি করলেন, প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করলেন আর হাতের মধ্যে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনি কি করবেন, এই হাতের মধ্যে গনে গনেই তিনবার না ১১ বার, আপনারা ১১ বার সূরাতুল ইখলাস পাঠ করবেন। যেরকমভাবে আমি পাঠ করতেছি সেরকমভাবে আপনারা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি চারবার পাঠ করেছি, আপনারা এভাবে গনে গনে 11 বার পাঠ করবেন বিসমিল্লাহর সহিত। তো যখন আপনি বিসমিল্লাহর সহিত এই যে সূরাতুল ইখলাস এভাবে পাঠ করবেন, এই ফজরের নামাজের আগেই আপনারা এইভাবে আমলটি করবেন, শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তো এই আমলটি করলে কি হয়, কি লাভ হবে আপনার? এই আমলটি যদি আপনারা এভাবে করতে পারেন, সূরাতুল ইখলাস 11 বার এভাবে পাঠ করতে পারেন, ওই সময় বসে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার যত ধরনের হাজত রয়েছে, যত ধরনের সমস্যা রয়েছে, আপনার মনের আশা রয়েছে, সব ধরনের হাজত আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আপনার বিয়ে শাদী হচ্ছে না, আপনার বিয়ের কোনো ঘর আসতেছে না, বা আপনার বিয়ে শাদী হচ্ছে না, বা আপনার শত্রু আপনাকে অনেক ধরনের ক্ষতি করতে চাচ্ছে বা অনেক ধরনের সমস্যা করতে চাচ্ছে, ইনশাআল্লাহ এই আমলটি করলে আল্লাহ তাআলা সকল ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করবেন এবং আপনার যত ধরনের সমস্যা রয়েছে আল্লাহ তাআলা সমাধান করে দিবেন এবং অভাব অনটন দূর করে দিবেন। তো যদি কোনো ব্যক্তি এই সূরাতুল ইখলাস 11 বার এভাবে পাঠ করে, মহান আল্লাহ তাআলা তার কোনো ধরনের অভাব অনটন রাখবেন না। আরও অনেক ধরনের ফজিলত লাভ রয়েছে। আপনারা অবশ্যই ফজরের নামাজের আগে আপনারা অবশ্যই এভাবে আমলটি করার চেষ্টা করবেন। 11 বার, কমপক্ষে 11 বার আপনি সূরা ইখলাস পাঠ করবেন। তো যারা আজকের এই ভিডিওটি দেখছেন, সম্পূর্ণ দেখে আমলটি শিখছেন, তারা অবশ্যই আমলটি করে দেখতে পারেন। আল্লাহ তাআলা আপনাদের সকল ধরনের হাজত পূরণ করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।